হ্যালো বন্ধুরা, আমি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে Indian bike three D game. প্রথমে তোমরা দেখাচ্ছি আমি জেলখানার ভিতরের কয়েদিগুলোকে। জেলখানার ভিতরের কয়েদিগুলো তোমরা দেখতেই পাচ্ছ, এখানে বিভিন্ন রকম টেকনিশিয়ান কয়েদি। তা কয়েদিগুলো এখানে পুলিশ স্টেশনকে গাড়ির চাকা বানিয়ে এখানে নিয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর যাই দেখি পুলিশ স্টেশন যাই কি সমস্যা। আরে আরে ওই পুলিশ আসছে কিসের জন্য আমার দিকে তেড়ে? যাই দেখি যাই দেখি। হ্যালো স্যার, কী হলো কী হলো স্যার, কি এরকম আপনি ভাগছেন কেন? আরে আর বলো না, থানায় পুলিশ স্টেশনে যত কয়েদি ছিল সব তারা পালিয়ে গেছে। থানার যত পুলিশ ছিল পুলিশকে মেরে পালিয়ে গেছে। সেই কয়েদিগুলোকে আমাকে ফিরিয়ে আনতেই হবে। আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এরে এটা কী ব্যাপার, এত ভিন্ন রকম গাড়ি, এরকম গাড়ির জায়গা আমি একটা বিল্ডিং গাড়ি বানিয়ে নিই। কী করবো এখন, এই গাড়িটাকে আমাকে নিয়ে যেতে হবে, আমাকে নিউ ইয়র্কে গিয়ে আমাকে সব কয়েদিগুলো ফিরিয়ে আনতে হবে। Boom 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 boom. আরে আরে ও তো গাড়ি স্টিয়ারিং কাটছে না। তা তোমরা দেখতে পাচ্ছ এখানে বন্ধুর বিল্ডিংটাকে আমরা গাড়ি বানিয়ে নিয়েছি। এখন এই বিল্ডিংটা আমি নিয়ে যাব এয়ারপোর্টে। এয়ারপোর্টে নিয়ে গিয়ে আমি প্লেনের সাহায্যে আমি যাব নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক থেকে যত কয়েদি আছে কয়েদিগুলোকে সব আমি ধরে নিয়ে আসবো আমাদের এই দেশের জেলখানায়। এবং জেলখানায় নিয়ে আসতে হবে, না হলে পরে আমাদের জেলখানার দুর্নাম হয়ে যাবে, দেশের দুর্নাম হয়ে যাবে। তো যাই দেখি এবার রাস্তায় গাড়িটা কীরকম চলছে দেখি। ভুম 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 ভুম। এই তো আমি প্লেনে চেপে পড়েছি। যাই দেখি নিউ ইয়র্কে। আরে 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 এই নামলাম। যাই এবার দেখি, এবার আমাকে কাউ কারোর সঙ্গে মারামারি করতে হবে। মারামারি না করলে তো আমাকে পুলিশে ধরবে না। যতক্ষণ না মারামারি করবো ততক্ষণ আমাকে পুলিশে ধরবে না। এখন মারামারি করে যাতে পুলিশ আসুক, আমাকে থানায় ধরে নিয়ে যাক। দেখি আমি মারি, লে এক মক্কা মেরে দিলাম, লে কীরকম লাগে দেখ। ওই তো সামনে দুটো যাচ্ছে, এই দুটোকে মারবো, মেরে আমি থানায় যাব। থানায় গিয়ে আমি দেখি যত কয়েদি আছে তারাকে আমি সব নিয়ে আসবো। আর ঢিপ লেগে গেছে, ঢিপ লেগে গেছে, জায়গা একে আমি উড়াবো। দেখি গাড়িতে গুলি মারবো আমি, একে গুলি মেরে আমি এখানে নিয়ে ঢেট ঠেট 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 ঢিচু ঢিচু ঢিচু, বেড়া গাড়ি থেকে বেড়া, দেখ তুমি কোন লাগে, দেখ দেখ কীরকম লাগে দেখ। তাই আমি গাড়ি থেকে এখন বেরিয়ে গেলাম। এখন যাব আমি পুলিশ স্টেশন। যাই দেখি এই তো পুলিশ স্টেশন। যাই কয়েদিগুলোকে আগে দেখে নিই কে কীরকম পরিবেশে আছে। এই কয়েদিগুলোকে মারবো, মেরে তবে আমি এই আমার দেশের জেলখানায় নিয়ে যাব, নইলে আমার দেশের দুর্নাম হয়ে যাবে। হা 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 লা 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 লা, এই পথ যদি না লে এক ঘুষি খা, ধুম ধুম খা, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে, দেখ দেখ, খা ঘুষি খা, খা, পালিয়ে আসবি। হ্যাঁ, আমার দেশের কয়েদিগুনাকে এ তোরা সব নিয়ে আসছে তোদের দেশের কয়েদিগুলা। আ শালা কালুয়া তো আমাকে মেরেছে রে পেছন দিক দিয়ে, কালুয়া কঠিন মেরে লে কালুয়া খা খা, দেখ এক ঘুষি খা, খা কালুয়া খা, খা কালুয়া খা, লাকলাথি খা, খা, দেখ কীরকম লাগে, খা কালুয়া খা। যাই হোক, সবাইকে আমি আস্তে আস্তে মেরে ফেলেছি। এবার আমাকে একে এক ঘুষি মারতে হবে। এবার আমাকে এই কয়েদিগুনাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে তবে আমি আমার দেশের জেলখানায় ভরবো। যাই দেখি আরেকটু এগিয়ে যাই। ও ভাই সাহেব, এই তো বডি বিল্ডার। ও লে এক মুখা খা, এক মুখা, দেখ কেমন লাগে, দেখ। ঢিসুম, এই ঢিসুম, এই ঢিসুম, দেখ কেমন লাগে। যাই হোক, আমি সব কয়েদিগুলো খেয়ে আমি এখন মেরে ফেলেছি। এবার আমি নিয়ে আসবো আমাদের জেলখানার কয়েদি। তা বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।